বাংলাদেশে ডেঙ্গুর প্রাদুর্ভাব আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী, চলতি বছরের শুরু থেকে আজ পর্যন্ত ডেঙ্গু আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ২৪,০০০-এ এবং মৃত্যুর সংখ্যা ১০১-এ পৌঁছেছে। বিশেষজ্ঞদের মতে, এই সংখ্যা প্রতিদিনই বাড়ছে, যা স্বাস্থ্য খাতের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পরিসংখ্যান বলছে, জুন মাসে ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা ছিল মাত্র ১৯, জুলাই মাসে তা বেড়ে দাঁড়ায় ৪১-এ। কিন্তু আগস্টের প্রথম দুই সপ্তাহে মৃত্যুর সংখ্যা পেরিয়ে গেছে ৬০-এর বেশি, যা নিয়ে উদ্বেগ বাড়ছে জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের মধ্যে। চিকিৎসকেরা জানিয়েছে, জ্বর, মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা এবং শরীরে ব্যথা দেখা দিলে অবিলম্বে ডেঙ্গু পরীক্ষা করাতে হবে। গুরুতর ক্ষেত্রে প্লাটিলেট কমে যাওয়া, রক্তক্ষরণ, এমনকি শক সিনড্রোম পর্যন্ত দেখা দিতে পারে। মশার প্রজনন রোধে ঘরের ভেতরে ও আশেপাশে জমে থাকা পানি দ্রুত অপসারণ, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং মশারি ব্যবহার নিশ্চিত করার আহ্বান জানিয়েছে স্বাস্থ্য বিশেষজ্ঞরা। স্থানীয় প্রশাসন ও লার্ভা ধ্বংস এবং সচেতনতামূলক কার্যক্রম জোরদার করেছে। হাসপাতালগুলোতে রোগীর চাপ ক্রমশ বাড়ছে, বিছানা সংকট দেখা দিচ্ছে অনেক স্থানে। তবে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, রোগীদের চিকিৎসা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। দেশবাসীর উদ্দেশ্যে বিশেষজ্ঞরা বলেছেন, ডেঙ্গু প্রতিরোধে সবার সম্মিলিত প্রচেষ্টা এখন সময়ের দাবি।